আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের সুখবরের ঝড়, দ্বিগুণ বেতনে বারো লাখ বাংলাদেশি নেবে মালয়েশিয়া সরকার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের প্রথম দিনই একটা বড় ধরনের সুখবর আমরা পেয়েছি। মালয়েশিয়ার রাজধানী পুত্রজায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অনুষ্ঠিত উচ্চস্তরের বৈঠকে দুই দেশের মধ্যে বাংলাদেশি শ্রমিক নিয়োগের বিষয়ে ব্যাপক আলোচনা হয়েছে। বৈঠকে শ্রমিকদের স্বার্থ ও নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অভিবাসন প্রক্রিয়া সুশৃঙ্খল ও স্বল্প খরচে করার বিষয়ে একমত হয়েছে দুই দেশের সরকার প্রধান। বৈঠক থেকে পাওয়া তথ্য অনুযায়ী শিগগিরই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়া বাজারে নিরাপদ ও সহজে প্রবেশের সুযোগ পাবেন। বাংলাদেশ থেকে মালয়েশিয়া কর্মী প্রেরণ বিষয়ক দুই দফা বৈঠকে ইতিবাচক অগ্রগতি হয়েছে। যদিও মালয়েশিয়া কর্মী প্রেরণের জন্য নির্দিষ্ট কিছু রিক্রুটিং এজেন্সিকে অনুমোদন দেওয়া হলেও পূর্বের সরকার অতিরিক্ত এজেন্সিকে প্রক্রিয়ায় যুক্ত করার কারণে অভিবাসন ব্যয় বেড়ে গিয়েছিল। তবু মালয়েশিয়া গিয়েছে কর্মীরা নিয়মিত কাজ পাচ্ছেন এবং তাদের বেতন মোটামুটি সময় মতো দেওয়া হচ্ছে। মালয়েশিয়া বাংলাদেশি শ্রমিকদের ন্যূনতম বেতন প্রায় সতেরোশো রিঙ্গিত, যা মধ্যপ্রাচ্যের দেশগুলোর তুলনায় দ্বিগুণ হয়। এখানে বাংলাদেশিদের কাজের ব্যাপক আগ্রহ রয়েছে। দুই হাজার সতেরো এবং আঠারো এবং দুই হাজার বাইশ ও চব্বিশ সালের মধ্যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে প্রায় সাড়ে সাত লাখ বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া গিয়েছে এবং তারা নিয়মিত কাজ ও বেতন পাচ্ছে। যদিও কিছু এজেন্সি মালিক বৈধ ও অবৈধ অভিযোগ নিয়ে মামলা করলেও মালয়েশিয়া সরকার তদন্ত শেষ করে এইসব অভিযোগের সত্যতা না পাওয়ার কথা জানিয়েছে। এর ফলে কিছু এজেন্সির নেতিবাচক প্রচারণার কারণে সরকার কিছু সময় দ্বিধান্বিত ছিল। দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠকে শ্রমিকদের সুরক্ষা, অধিকার ও সুবিধা এবং কর্মসংস্থান নিরাপদ করার নিশ্চিত বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। অতীতে বাংলাদেশি শ্রমিকদের মালয়েশিয়া যাত্রার সম্ভাবনা বেড়ে গেলে কিছু স্বার্থান্বেষী মহল যা বাধা সৃষ্টি করে। এই সমস্যা মোকাবেলায় দুই দেশের সরকার প্রধান সম্মত হয়েছে যাতে বৈধপথে ভবিষ্যতে অভিবাসন প্রক্রিয়ায় আরও লোক পাঠানো যায় এবং এতে করে উভয় দেশই লাভজনক অবস্থায় থাকে। মালয়েশিয়া বাংলাদেশের জন্য দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার। বর্তমানে সেখানে এক মিলিয়নের বেশি বাংলাদেশি কর্মী রয়েছে। তাদের কর্মসংস্থান ও বেতন ভাতা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর তুলনায় অনেক ভালো। এই শ্রমিকদের মাধ্যমে বাংলাদেশ বছরে প্রায় তিন বিলিয়ন ডলার রেমিটেন্স পাচ্ছে, যা দেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৈঠকে আশা করা হয় যে আগামী ছয় বছরের মধ্যে কমপক্ষে বারো লাখ বা তারও বেশি বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া পাঠানোর জন্য সুযোগ তৈরি হবে। ইতিমধ্যে অনুমোদিত আট হাজার কর্মী মালয়েশিয়া গমন প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে এই যৌথ প্রচেষ্টার অভিবাসন প্রক্রিয়া সহজতর ও নিরাপদ করে তুলবে এবং শ্রমিকদের জন্য নতুন কর্মসংস্থানের দরজা খুলে দিবে। সার্বিকভাবে এই বৈঠক থেকে স্পষ্ট হয়েছে যে দুই দেশের সরকার অভিবাসন প্রক্রিয়ায় শ্রমিকদের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছে এবং স্বল্প ব্যয়ে নিরাপদ ও সম্মানজনক কর্মসংস্থান নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই উদ্যোগ বাংলাদেশের জন্য অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে এবং শ্রমিকদের জীবনমানের উন্নয়নেও সহায়ক হবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।